চক্রধরপুরে রেল দুর্ঘটনার ভয়াবহ অভিজ্ঞতা, বাড়ি ফিরলেন রাজনগরের পাঁচ যুবক। মঙ্গলবার ভোর রাতে ঝাড়খণ্ডের চক্রধরপুরের কাছে মুম্বাইগামী হাওড়া সিটিএমটি এক্সপ্রেসের আঠারোটি কামরা লাইনচ্যুত হয়ে মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। এই দুর্ঘটনায় বেশ কয়েকজন যাত্রী আহত হন এবং মৃত্যুর খবরও পাওয়া যায়। এই ঘটনার খবর সারা দেশে ছড়িয়ে পড়ে। বীরভূমের রাজনগরের পাঁচ যুবক এই দুর্ঘটনার কবলে পড়েন। রাজনগর ব্লকের বড়বাজার তেঁতুলতলা গ্রামের চার যুবক এবং আড়ালি গ্রামের এক যুবক একসঙ্গে ট্রেনে করে নাগপুর যাচ্ছিলেন, যেখানে তারা একটি কোম্পানিতে কাজ করেন। কোম্পানির কাজে যোগ দিতে তারা এই ট্রেনে যাত্রা করছিলেন। দুর্ঘটনায় একটু আধটু আঘাত পেলেও প্রাণে বেঁচে যান এই পাঁচ যুবক। দুর্ঘটনার পর নিজেদের টাকা পয়সা হারিয়ে বহু কষ্টে সেখান থেকে বুধবার দুপুরে বাড়ি ফিরলেন তারা।
সকাল পাঁচটায়, এটা সোমবার।
কখন, কোন দিন? আচ্ছা,
সোমবার দিন বেরিয়েছিলাম বোলপুর। বোলপুর থেকে যেহেতু আমরা গিয়েছিলাম হাওড়া, হাওড়া থেকে আমরা বোম্বে ট্রেন ধরেছিলাম নাগপুর যাওয়ার জন্য। তো যেহেতু আমরা গিয়েছিলাম টাটা জামশেদপুর পেরিয়ে, তো ওখানে ঘটনা হয়েছে তোমার যে তিনটা চল্লিশে একবারে ঝাটকা মারলো আমাদেরকে জেরেন বগিতে। তো যেরকম বেরকম মারে, তো ওইদিকে সরে চলে গেছে, আমি ঝাড় করে উঠিয়ে গেছি, ছিটকে পড়ে গেছি।
তোমরা ছিটকে পড়ে যাও বগির মধ্যে।
আমরা ঘুমিয়েছিলাম, তোমার জেগে গেছিলাম।
আঘাত কারো লেগেছে?
আঘাত বলে তো আমি একটু ঘুমিয়েছিলাম, আর ওই ছিল তো ওর এই জায়গাতে হালকা লেগেছিল মনে হয় শায়দ, আর আমার যে পাটা ছিল ওর মুখে লেগেছিল আঘাত। যেমন যদি এমার্জেন্সি ব্রেক মেরেছে, আমার পাটা যে ওর মুখে লেগেছে।
তোমরা কি পিছনের বগিগুলো ছিলে?
হ্যাঁ, পেছনে বগিতে ছিল।
হ্যাঁ, বুকে লেগেছিল।
তো তোমার যে রিজার্ভেশনে ছিলাম আমরা চার নম্বর বগিতে, তো যেহেতু চারটে বগি বেঁচে আছে, তো বাকি যত আছে সব একটু মাঠে ঘাটে পাল্টি হয়ে গেছে।
ফিরে এসে তারা তাদের ভয়াবহ অভিজ্ঞতার কথা জানালেন। আতঙ্কিত পরিবারের লোকজনও স্বস্তির নিঃশ্বাস ফেললেন তাদের বাড়ির ছেলে বাড়িতে ফিরে আসায়।
আমরা গেছিলাম হাওড়া থেকে নাগপুর মুম্বাই মেল ট্রেনে। তো নাগপুর গেছিলাম, তখন আমরা যেতে যেতে সেই টাটা জমস টাটা যেটা জামশেদপুর টাটা, সেখানে মানে ঘটনাটা ঘটে। আমরা ট্রেনের মধ্যে গেছিলাম,
তোমরা বগির মধ্যে কি করছিলে ঘুমিয়েছিলে?
আমরা সে সময় ঘুমিয়েছিলাম এবং ঘুমন্ত অবস্থায় দেখছি হঠাৎ করে ট্রেনের একটা শব্দ আসে। হ্যাঁ, আর আমি ঘুমিয়েছিলাম তখন ওই ঘুমানো অবস্থায় আমি ছিটকে এই এই চেয়ার থেকে ওই চেয়ারে পড়ি। তখন আমার হাতে পায়ে লাগে, ব্যথা হয়। হ্যাঁ, তখন মনে করুন উঠে আসতে উঠে উঠে দেখছি এই অবস্থা ট্রেনে। হ্যাঁ, তো আমরা বেরিয়ে এলাম সবাই মিলে। তো কাউরি ব্যাগ ভেতরে আছে পড়ে, হ্যাঁ, তো কাউরি কাপড় ভেতরে আছে পড়ে, তো ওইসব আমাদের ভেতরেই থাকে। আমরা নিজের যান জীবনটাকে বাঁচিয়ে বাইরে বেরিয়ে আসি। তো বাইরে এসে দেখছি, হ্যাঁ, তো মনে করুন যতগুলো বগি ছিল সব বগিগুলো চারদিকে এই এইদিকে হয়ে ওইদিকে এই লাইন ওই লাইন হয়ে পড়ে আছে। হ্যাঁ, তো টাকা পয়সা আমাদের সব মানে এ, হারিয়ে গিয়েছিল, তো আমরা আসতে পারছিলাম না। নিয়ে ফোন পেতে কিছু টাকা পাঠাইলো, তারপরে তারপরে আমরা আবার ব্যবস্থা করে এলাম।
খান আরসাদের রিপোর্ট, Janakantha Tv news, Rajnagar.